একটা ছোট্ট গ্রামে এক বুদ্ধিমান বিড়াল থাকত। তার নাম ছিল বিড়াল মিয়া। মিয়া খুব খেতে ভালোবাসত, বিশেষ করে মাছ। কিন্তু শুধু খেলে তো আর পেট ভরবে না। তাই সে একদিন ঠিক করল, বাজারে একটা মাছের দোকান খুলবে। সকালে মিয়া একটা টেবিল নিয়ে বাজারে বসল। মাথায় ছোট্ট একটা টুপি, গলায় গামছা, সামনে বড় ঝুড়িতে টাটকা মাছ সাজিয়ে রাখল। দোকানের নাম লিখল, মিয়ার টাটকা মাছ। প্রথমে এক হাঁস এলো। হাঁসটা বলল, ওরে মিয়া, মাছ আছে নাকি? মিয়া হেসে বলল, অবশ্যই আছে, বড় মাছ, ছোট মাছ সবই আছে। হাঁস একটা ছোট মাছ কিনে নিয়ে গেল। এরপর এক কুকুর এলো। কুকুরটা একটু সন্দেহ নিয়ে বলল, তুই তো বিড়াল, মাছ বেচিস কেন? মিয়া গম্ভীরভাবে বলল, ব্যবসা করলে আর খিদে পাবে না, বুঝলি? এখন আমি ব্যবসায়ী মিয়া। কুকুর খুশি হয়ে দুইটা বড় মাছ কিনল। হঠাৎ এক দুষ্টু বানর দোকানে এসে চুপি চুপি একটা মাছ চুরি করতে গেল। মিয়া দেখে বলল, এই, টাকা না দিয়ে মাছ নিলে কিন্তু পুলিশকে ডাকব। সবাই হেসে উঠল। বানর লজ্জা পেয়ে টাকা দিয়ে মাছ কিনে নিল। আস্তে আস্তে অনেক লোক ভিড় জমাল। মুরগি, ছাগল, এমনকি মানুষও মিয়ার কাছ থেকে মাছ কিনতে লাগল। মিয়ার দোকান একেবারে জমজমাট হয়ে গেল। সন্ধ্যা হল, সব মাছ বিক্রি হয়ে গেল। মিয়া খুশি হয়ে টাকা গুনল আর বলল, ব্যবসা করাও মজা, আবার মাছও খাওয়া যাবে। তারপর নিজের জন্য একটা বড় মাছ রেখে দিল রাতের খাবারের জন্য।